RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে অন ডিউটি মহিলা চিকিৎসক, তাকে খুনের ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো একজনকে। আটক করা হয়েছিল এবং তারপর গ্রেপ্তার। ধৃত ব্যক্তির নাম সঞ্জয় রায়। নির্যাতিতার বাবার করা অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে বহিরাগত, হাসপাতালে তার অবাধ যাতায়াত ছিল বলে জানা গিয়েছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, দুটো বিষয়, প্রথমত ধর্ষণের মামলা রুজু করা হলো এবং যাকে আটক করা হয়েছিল গ্রেপ্তার করা হয়েছে সঞ্জয় রায়, কি জানা যাচ্ছে তার সম্পর্কে?
দেখো, আরজি করে এই মহিলা চিকিৎসককে যে ধর্ষণ এবং খুনের ঘটনায় কিনারা করলো পুলিশ এবং এই ঘটনায় ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম সঞ্জয় রায়, যাকে গতকাল রাত্রেবেলা তুমি দেখেছিলে যে আটক করছে পুলিশ এবং তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তার রোল কি ছিল বা সে সরাসরি এই ক্রাইমের সঙ্গে যুক্ত না এই ক্রাইম হওয়ার পরে পার্ট হিসেবে যুক্ত ছিল, সেই বিষয়টা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে নিশ্চিত করা হয়নি। তবে তোমাকে আবারও বলবো যে এই যে ঘটনাটি ঘটলো আরজিকর হাসপাতালের মধ্যে, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আরজিকর হাসপাতালে যে সেমিনার হলের মধ্যে যে নৃশংস যে ঘটনাটি ঘটে, সেই ঘটনার কিনারা করলো লালবাজারের এসআইটি সদস্যরা এবং এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ধৃতের নাম সঞ্জয় রায়। এবং এই সঞ্জয় রায় সম্পর্কে জানা যাচ্ছে তিনি কিন্তু হাসপাতালের স্টাফ না, তিনি তার পরিচয় আরো বিস্তারিতভাবে পরবর্তীকালে কিন্তু জানা যাবে। তবে তার পরিচয় এখনো পর্যন্ত জানা যাচ্ছে তিনি বহিরাগত, কিন্তু হাসপাতালের ভেতরে তার নানা সময় যাতায়াত ছিল তেমনটা কিন্তু জানা গেছে। এবং সেই মতোই কিন্তু গতকাল রাত পর্যন্ত যে একাধিককে জিজ্ঞাসাবাদ এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়, সেই তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই এই সঞ্জয় সম্পর্কে জানতে পারেন তদন্তকারীরা। তুমি যা দেখেছো যে গতকাল রাত পর্যন্ত লালবাজারের শীর্ষ কর্তারা তারা একেবারে আরজিকর হাসপাতালের মধ্যে থাকেন এবং থেকে জিজ্ঞাসাবাদ চালান এবং সেই জিজ্ঞাসাবাদে এই সঞ্জয় রায়ের বক্তব্যে বেশ কিছু জায়গায় অসঙ্গতি ধরা পড়ে এবং যখনই অসঙ্গতি ধরা পড়ে তখন কিন্তু তাকে আবারও জিজ্ঞাসাবাদ করা হয় এবং লালবাজারে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের মুখে এই যে অপরাধ যে ঘটেছে, কি ঘটেছে সেই বিষয়ে যা সে সবটাই জানিয়েছে পুলিশকে, তেমনটা আমরা জানতে পারছি। অন্যদিকে এই তরুণীর নির্যাতিতার বাবা তিনি যে অভিযোগ দায়ের করেছেন থানায়, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে খুন এবং ধর্ষণের মামলা রুজু করা হয়েছে এবং সঞ্জয়কে আজকে আদালতে পেশ করবে। তবে আবারও বলবো, সঞ্জয় এই ক্রাইমটা নিজে করেছে নাকি ক্রাইমের পার্ট হিসাবে রয়েছে সেই বিষয়ে আরো বিস্তারিত তথ্য কিছুক্ষণ পরে আরো জানা যাবে, তার রোল কি ছিল সেটা জানা যাবে। তবে এই ঘটনায় সঞ্জয় রায় তার কিন্তু যোগ থাকার প্রমাণ পেয়েছে পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আরজি করে এই তরুণী চিকিৎসক পড়ুয়াকে যে খুনের ঘটনা ঘটলো এবং ধর্ষণের ঘটনা ঘটলো, সেই ঘটনায় একজনকে গ্রেপ্তার করে ঘটনায় কিনারা করেছে লালবাজারের গোয়েন্দারা।
ধন্যবাদ পার্থ।
অন্যদিকে গতকাল এই ঘটনা সামনে আসার পর যেভাবে দফায় দফায় পড়ুয়ারা তারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং তারপর তারা কর্মবিরতির ডাকও দিয়েছিলেন, আজ সকাল থেকে হাসপাতালের পরিষেবার ঠিক কি অবস্থা সরাসরি জানবো শিবাশিস মৌলিক। অন্যদিকে ওই মহিলা চিকিৎসক তার পরিবারে বা কি বলছে, কারণ ইতিমধ্যেই একজনকে ঘটনায় গ্রেফতার করা হয়েছে। আরো এক প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়, দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। তবে প্রথমে চলে আসবো শিবাশিসের কাছে। শিবাশিস, গতকাল থেকে যেহেতু এমার্জেন্সি বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগ তারা চালু রাখবেন না বলে চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন, আজ সকাল থেকে ছবিটা ঠিক কি, পরিষেবা কি একই রকম ভাবে ব্যাহত হচ্ছে শিবাশিস?
অমৃতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এনআরএস RG Kar হাসপাতালে এবং RG Kar হাসপাতালে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, তুমি দেখছো যে এমার্জেন্সির সামনে সেখানে কিন্তু পরিষেবা চললেও রোগীদের ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং অন্য দিনের তুলনায় সেখানে কিন্তু রোগীদের পরিবার যারা উপস্থিত রয়েছে এবং সেই রোগীর পরিবাররা তারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। তাদের অভিযোগ অনুযায়ী চিকিৎসকের সংখ্যা অত্যন্ত কম। যেমনটা গতকালকে এই নির্যাতিতার সহকর্মীরা তারা যেমনটা জানিয়েছিলেন যে তারা কর্মবিরতিতে যাচ্ছেন বা তারা তাদের কাজে যোগ দেবেন না, আজকেও কিন্তু একটা বড় অংশের চিকিৎসকরা তারা কিন্তু আজকে কাজে যোগ দেননি।